আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি ডাইরেক্ট আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন উইদাউট কোশ্চেনে। যে কোনো প্রোডাক্ট, ওই প্রোডাক্ট সম্পর্কে যে ইনফরমেশনগুলো দিচ্ছি, যা আপনাদের কাছে প্রেজেন্ট করছি, দেখাচ্ছি, এর সাথে দেখেন যদি এক পার্সেন্টও অমিল পান, প্রোডাক্ট ডাইরেক্ট রিটার্ন করে টাকাটা রিটার্ন নিয়ে নেবেন। কোনো কোশ্চেন, কোনো কথা আমরা বলবো না, কারণ আমাদের সততাই হচ্ছে আমাদের ব্যবসার মূল পুঁজি এবং কোয়ালিটি। এই দুটো জিনিস আমরা অলওয়েজ মেনটেন করে চলে আপনাদের সাথে এতদিন সুনামের সহিত ব্যবসা করে আসতেছি। এখন আছে টোটাল আটটা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট। আমেরিকান ইগল প্রায় শেষের পথে, জ্যাক অ্যান্ড জোন্স প্রায় শেষের পথে, ইউএস পোলো ঠিক সেম। এরপরে লিভাইজের রিভিউ তো আপনারা পাচ্ছেন, টমি হিলফিগার আছে, প্যান্টের বস হুগো বস আছে, ক্যালভিন ক্লিন আছে, ডিজেল বিশ্বের সবচেয়ে দামি ব্র্যান্ড, দামি প্যান্ট যেটা, এই টোটাল আটটা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আমার এখানে আছে। সুতরাং যারা এই প্রোডাক্টগুলো সব সময় পেতে চাচ্ছেন, বিশেষ করে showroom buyer, wholesale buyer, online এবং অফলাইনে, তারা এই ভিডিওটার নিচে দেখেন লাল অক্ষরে লেখা সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের বিশ্ববিখ্যাত Levi's Denim প্যান্টের ফুল রিভিউটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে এই ভিডিওটার মধ্যে আমি প্রতিটা জায়গায় গ্যারান্টি দিয়ে দেব। আপনারা যে প্রোডাক্টগুলো কিনছেন সেই প্রোডাক্টগুলোর সাথে এই প্রোডাক্টের জাস্ট এই ভিডিওটা মিলালেই আপনি ডিফারেন্সটা বুঝে যেতে পারবেন যে কোনটা অথেন্টিক। সুপার প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক লিভাইজের পাঁচশো এগারো ভার্সনের ডেনিম প্যান্ট। দেখলেন একটা Carton আনবক্সিং করলাম। Carton আনবক্সিং করার পরে এই ডেনিমের প্যান্টগুলো দেখেন কতটা প্রিমিয়াম এবং সুপার কোয়ালিটির ডেনিম প্যান্ট এভাবে একেবারে পেয়ে যাবেন। প্রতিটা কার্টনের মধ্যে অ্যাজ ইউজুয়াল তিরিশ পিস করে ডেনিম প্যান্ট পাবেন এবং মার্ভেলাস এক্সিলেন্ট চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে এর প্রথমে কালার গুলো দেখে দিচ্ছি এবং প্রতিটা জায়গা যে অথেন্টিসিটি আছে, এভরিথিং, সাইজ কিভাবে নেবেন সবকিছু আমাদের অফিস অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে চলুন এখন আমরা প্রথমে কালার গুলো দেখিয়ে প্রত্যেকটা জায়গায় আমি গ্যারান্টি দেওয়া শুরু করতেছি। সর্বপ্রথমেই আপনাদেরকে আমি দেখাবো ভিসকস ওয়াশ। এভাবে টিপ পলি, প্রতিটা টিপ পলি একেবারে ওয়ান বাই ওয়ান পলি অবস্থায় পেয়ে যাবেন। এ হচ্ছে ভিসকস ওয়াশ, এর ফিনিশিং একেবারে আপনি তোল ছেড়ে দিবেন পড়ে যাবে, এরকম একেবারে সুপার সফট ফিনিশিং এর পিক্সেল ফেব্রিক্স। এটা হচ্ছে ফ্রন্ট ভিউটা দেখেন যে কতটা গর্জিয়াস কালার এবং এটা সকলের একেবারে হটকেক প্রিয় কালার। এবং এটার কাপড়, কাপড়গুলো হচ্ছে সম্পূর্ণ তেরো আউন্সের, সাড়ে তেরো আউন্সের কাপড়, খুব মোটা ফেব্রিক্স এবং সামনে শীত আসতেছে ছুইটা বলে একটা ফেব্রিক্স এটা। এবং এটার spandex দেখেন, spandex টু পার্সেন্ট spandex ছেড়ে দেন, টু পার্সেন্ট spandex.
এরপরে এটার যদি আমি ফ্রন্ট সাইডটা লুকিংটা দেখাই, দেখেন একেবারে টোটাল প্যান্টটা হচ্ছে একেবারে Slim Fit. এ হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখেন, যারা Levi's নিয়ে কাজ করেন কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে হচ্ছে নাম্বার টু, এটা হচ্ছে dark blue wash, as usual dark blue wash. দেখেন কতটা চমৎকার এই ডার্ক ব্লু ওয়াশ। এ হচ্ছে দুই নাম্বার ওয়াশ। এরপরে তিন নাম্বার ওয়াশটা হচ্ছে মিড লাইট ওয়াশ। এ হচ্ছে মিড লাইট ওয়াশ। এটার যদি আমি ফ্রন্ট ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা চমৎকার। বিশেষ করে এর হুইস্কার গুলো দেখেন, এখানে এক হুইস্কার আছে। ইভেন এটার ব্যাক ভিউটা যদি আমি দেখাই, দেখেন ব্যাক ভিউ, এটার এই this is call original Levi's পাঁচশো এগারো ভার্সনের হুইস্কার অলসো। এ হচ্ছে তিন নম্বর ওয়াশ। চার নম্বর ওয়াশ এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ। কতটা চমৎকার মিড ব্লু ওয়াশ দেখেন। এই টোটাল চারটা ওয়াশ নিয়ে এর একটা কার্টনের মধ্যে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন আপনি তিরিশ পিস করে, সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন। দয়া করে দু চার পাঁচ খুচরার জন্য কেউ দয়া করে ফোন না করি এবং আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকু দয়া করে আমরা ফোন না করি। এখন আসেন এটার ওয়াশের গ্যারান্টি নেন। সর্বপ্রথমে এটার wash, this is call hundred percent original এক্সপোর্টের ওয়াশ। অ্যাজ ইউজুয়াল আপনি ওয়াশ করবেন, ওয়াশ করার পরে যদি দেখেন যে এটার কালার উঠে যাচ্ছে, রং উঠে ডিসকালার হয়ে যাচ্ছে, অন্য কালার হয়ে যাচ্ছে, অথবা এর spandex ও ছেড়ে দিচ্ছে, সেক্ষেত্রে এই প্যান্টগুলো উইদাউট কোশ্চেন ছাড়া ডাইরেক্ট আমাকে রিটার্ন করে চেঞ্জ করে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন, টাকা রিটার্ন ব্যাক নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে এটার number one wash and spandex বা স্টিচের গ্যারান্টি। এরপর আসেন এটার ফেব্রিক, যেটা বললাম সুপার কোয়ালিটির ফেব্রিক্স, সম্পূর্ণ এক্সপোর্টের ওয়াশ, এক্সপোর্টের ফেব্রিক্স অলসো, এবং এটা একেবারে সফট একটা ফেব্রিক্স। এটা হাতে ধরলে আপনি আসলে বুঝতে পারবেন, হাতে আমি ধরতেছি আপনি তো বুঝতেছেন না, সুতরাং এটা যখন হাতে নেবেন তখন আপনি আমার এই কথাটার সত্যতা প্রমাণ করতে পারবেন, বুঝতে পারবেন। একটা সুপার সফট ফেব্রিক্স। এখন এটা আমি সাইজ বলে দিচ্ছি, এটার সাইজ হচ্ছে চমৎকার একটা সাইজ রেশিওতে এই প্যান্টটা পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ এবং আটত্রিশ দুটো সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টনের মধ্যে এক দু পিস করে পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। চমৎকার একটা রেগুলার সাইজের সুন্দর রেশিওতে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। হয়তো যেহেতু আমরা এই বাইং হাউস সবসময় কিউসি করে আপনাদের প্রোডাক্ট দিয়ে থাকি, হয়তো কিউসির কারণে সাইজে বা কালার ওয়াইজ এক পিস বা দু পিস কম বেশি হয়ে যাবে। এখন চলুন এটার আমি অথেন্টিসিটি খুব কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এটার যে অথেন্টিসিটিটা আমি আপনাদেরকে ভেরি ডার্ক ওয়াশ থেকেই দেখিয়ে দিচ্ছি, যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখে নেন, পয়েন্ট পকেট, এই সুতো কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতো। এই পার্থক্যগুলো আপনি দেখে যদি বুঝে কারো কাছ থেকে প্রোডাক্ট কিনেন, বিশেষ করে Levi's, তাহলে আপনার কারো কাছে ক্লাসও করতে হবে না, আপনার ঠকতেও হবে না। এটা হচ্ছে তার ফ্রন্ট ভিউ এবং এটার সাথে সর্বপ্রথমেই জোচ, এটা হচ্ছে Levi's দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বাটন এবং এর সাথে রিপিট, দেখেন একেবারে ব্র্যান্ডিং করা সুন্দরভাবে রিপিট এবং বাটন। এরপরে এটার সাথে দেখেন একেবারে এই লোগো এখানে লিভাইজের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লিভাইজের জিপার পেয়ে যাবেন। এখানে একটা চমৎকার সুপার সফট একটা জিপার পেয়ে যাবেন এটার সাথে। এরপর এটার সাথে হ্যান্ডটেক, যারা Levi's নিয়ে কাজ করেন তারা তো জানেন হ্যান্ডটেক কিভাবে হয় লিভাইজের, এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। এখানে ইচ্ছে করলে প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। এরপর এটার সাথে আপনি অবশ্যই তো একটা এখানে লেগ স্টিকার বা সাইজ স্টিকার পেয়ে যাবেন। এখানে লেখা আছে পাঁচশো এগারো অথেন্টিক ট্যাপার, লিভাইজের মনোগ্রাম সহ অলসো। এরপরে এটার ওয়েস্ট বেল্টটা দেখেন, ওয়েস্ট বেল্টে আপনি এভাবে একেবারে চমৎকার একটা মেইন লেভেল পেয়ে যাবেন, স্কোয়ার সেলাই করা, এই পাশ থেকে দেখা যাবে না। এক্সপোর্টের প্রোডাক্টগুলোর এ হচ্ছে বৈশিষ্ট্য, এই ছোটখাটো জিনিসগুলো আপনি লক্ষ্য রাখবেন। এরপর এটা যদি আমি ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডে কি পাচ্ছেন দেখেন, কালার কম্বিনেশন যে কতটা চমৎকার গর্জিয়াস কালার। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি, লক্ষ্য করেন এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আপনি যে প্যান্টগুলো কিনছেন সেগুলোর সাথে মিলান, যদি দেখেন যে এটা এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা না অথবা সুইং মেশিন দিয়ে সুইং করা, তাহলেই আপনি ধরে নেন যে এটা এতদিন আপনি কি কিনছেন। এটার ইয়কটা দেখেন, কোথাও কোনো আনইভেন আঁকাবাঁকা নাই এবং এর স্টিচিং সুইং ইফেক্ট গুলো আপনি একটা একটা করে গুনতে পারবেন। অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিওতে আমরা এটা বলে দেই সবসময় আপনাদেরকে। এরপর এটার সাথে আপনি কি পাচ্ছেন দেখেন, পকেটের সাথে Levi's লেখা, এখানে অবশ্যই একটা ফ্ল্যাগ লেভেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এর ব্যাক পকেট ট্যাগ পেয়ে যাবেন একটা। এরপরে হচ্ছে ওয়েস্ট ট্যাগ, একবার ডাইরেক্ট বারকোড দেয়া, এখানে পাঁচশো এগারো লিভাইজের ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এ হচ্ছে লেদার পাস, যারা এই ব্র্যান্ড নিয়ে কাজ করেন তারা জানেন এখানে পাঁচশো এগারো ওয়েস্টের সাইজ, লেন্থের সাইজ দেওয়া আছে। এটা যদি আমি এখন উল্টিয়ে আপনাদেরকে দেখাই তাহলে কাপড়গুলো আপনি ভালোভাবে বা স্টিচিং গুলো, ইনার স্টিচিং গুলো ভালোভাবে লক্ষ্য করতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন। এটা হচ্ছে এটার ইনার স্টিচিং। এখন আপনি দেখে নেন যে কতটা চমৎকার সুইং, সবগুলো ফিট অফ the আর্মে করা। এবং এগুলা দেখেন কোথাও কোনো একটা রয়েস খুঁজে পাবেন না। এটার যে চিলিগুলো প্রত্যেকটাই আমি বলে দেই, চিলিগুলো এভাবে ফাটানো পাবেন। এক্সপোর্টের প্রোডাক্টের দুই সাইডের চিলি চমৎকার ভাবে ফাটানো পাবেন। এই ছোটখাটো বিষয়গুলো আপনি লক্ষ্য করে কিনেন কিনা আমি জানি না, অবশ্যই এখন থেকে লক্ষ্য করে কিনবেন। এরপর আসে দেখেন এটার যে পকেটের প্রিন্ট, লিভাইজের পকেটের প্রিন্ট, এখানে টু নিডলে চেইন স্টিচ করা। এরপরে এটার কেয়ার লেবেল নিয়ে কথা বলেন, দেখেন লেবেল, এখানে একটা লেবেল, এখানে অনেকগুলো লেবেল দেওয়া আছে, দুটো, তিনটা, চারটা, এখানে ছোট আরো দুটো করে লেবেল এখানে দেওয়া আছে। টোটাল পাঁচ ছয়টা লেবেল এখানে আপনারা পেয়ে যাবেন। অতএব এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের অফিসে এসে এই ভিডিওর সাথে একটা একটা করে ইনফরমেশন মিলাবেন। এরপর যদি দেখেন যে একেবারে হুবহু একশো পার্সেন্ট মিল আছে, দেন এই প্রোডাক্টগুলো আপনি আমাদের এখান থেকে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদেরকে বিকাশে পার কার্টুনে দু হাজার চল্লিশ টাকা করে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, মোবাইল নাম্বার, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন, আমরা চারটা কুরিয়ারে প্রোডাক্ট দিয়ে থাকি, সুন্দরবন, এসে পরিবহন, জননী এবং এজিআর। এর যেটাই আপনি নিতে চাচ্ছেন আমরা কন্ডিশনে অবশ্যই আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো Levi's Denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।